আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনার উপায়, দ্বিতীয়ত ফলের বোটার দিক থেকে চিকন হয়ে গিয়ে ফলটি বিকৃতি হয়ে যায়, এই বিকৃত কেন হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা যদি দেখাই স্ত্রী ফুলটা চেনার উপায় হচ্ছে এই যে অনেকটা বাদামের মতো হবে দেখতে, এইখানটা একটু ভাঁজের মতো, এটাও স্ত্রী ফুল। নিচে যদি দেখাই এটিও স্ত্রী ফুল। এই যেটি হচ্ছে পুরুষ ফুল, মাইকের মতো, পাশেই হচ্ছে স্ত্রী ফুল বাদামের মতো। খেয়াল করে দেখেন, এই যে ডান পাশেরটি পুরুষ ফুল, দুঃখিত, ডান পাশেরটি স্ত্রী ফুল, বাম পাশেরটি পুরুষ ফুল। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এবার আলোচনা করি ফলের বোটার দিকে যে চিকন হয়ে যায়, ফলের শেপ ঠিক থাকে না। এই পাশেও একটি রয়েছে, এই যে এখানে। এগুলো আসলে কেন হয়? এগুলো হওয়ার মূল কারণ হচ্ছে স্ত্রী ফুলের সঙ্গে পুরুষ ফুলের পরাগায়ন না হওয়া। অনেক সময় ফুল ফোটার সময় গাছে কীটনাশক প্রয়োগ করলে মৌমাছি আসে না, সেক্ষেত্রে ফুল ফলও ঝরে যায়। আবার আবহাওয়াজনিত কারণেও অনেক সময় মৌমাছি আসে না, অথবা আসলেও সব ফুলে সঠিকভাবে পরাগায়ন হয় না। এজন্য আমাদের যেটা করণীয়, সকালবেলা এমন পুরুষ ফুল ছিঁড়ে নিয়ে, এই যে দেখাচ্ছি, উপরের পাপড়িগুলো ফেলে দিতে হবে। এক হাত দিয়ে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। তারপরে এই যে স্ত্রী ফুলেরও পাপড়ি ফেলে দিতে হবে। এখানে অলরেডি মৌমাছি পরাগায়ন করে দিয়েছে, তারপর আমি দেখানোর জন্য এইভাবে পুরুষ ফুলটা স্ত্রী ফুলের রেণুর সঙ্গে স্পর্শ করিয়ে দিতে হবে এইভাবে। এই যে দেখেন আমার হাতে অলরেডি মেখে গেছে রেণু। ঠিক একটি ফুলের জন্য একটি স্ত্রী ফুল, তারপর এটি ফেলে দিবেন। আরেকটি পুরুষ ফুল নিয়ে এসে আরেকটি স্ত্রী ফুলের পাপড়ি ছিঁড়ে এইভাবে পরাগায়ন করে দেবেন। তাহলে অনেকাংশে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।